থাকতে দেয় নাই, হাসিনার দোসরদের এই ঢাকায় জায়গা দেয় নাই। সুতরাং কেউ যদি মনে করেন দিল্লিকে রাজনৈতিক ক্যাবলা বানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, ক্ষমতার গদিতে বসবেন, এই স্বপ্ন দেখা বাদ দেন। এই স্বপ্ন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না। বন্ধুগণ, আমরা গণ অধিকার পরিষদ একবারে শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, এটি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এ লড়াই চলবে। এ লড়াই এজন্যই চলবে, আমরা ভারতের সবচাইতে বড় পণ্য খুনি হাসিনাকে বিতাড়িত করেছি, কিন্তু খুনি হাসিনার রোহানি সন্তানেরা, রয়ের দালালেরা, মোদির এজেন্টরা আমাদের পরতে পরতে চেয়ারে চেয়ারে তারা বিরাজমান। এই প্রত্যেকটি মোদির দালালকে, রয়ের এজেন্টকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে, এ লড়াই চলছে ইনশাআল্লাহ। একই সাথে আমরা সে সকল রাজনৈতিক ভারতীয় দালালদের হুঁশিয়ারি দিতে চাই, যারা দিনের বেলা রাজপথে ভারতের বিরুদ্ধে স্লোগান দেয় আর রাতের আধারে ওই মোদির হাই কমিশনে গিয়ে ওই মোদী সরকারের হাই কমিশনের সাথে মিটিং করে আর এই টাকার বান্ডেল পকেটে ঢুকায়ে বাংলাদেশে তার অফিসে যায়। এরকম ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে নতুন নতুন গোছানো অনেক নেতা রয়েছে, অনেক রাজনৈতিক দল রয়েছে। এদের কাছ থেকে একবারে আপনারা কমপক্ষে 500 মাইল দূরে থাকবেন। মনে রাখবেন, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দীর্ঘ 16টি বছর সময় লেগেছে এই তথাকথিত তরুণ নেতা নামের ভারতীয় দালালদের কারণে। এই ভারতীয় খপ্পরে, এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন, তাহলে খুনি হাসিনা দীর্ঘ 15টি বছর তার যে জালিমতন্ত্র, এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না। তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্টদের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করে, ভাই ভারতীয় দালাল চেনার উপায় কি? আমি তাদেরকে একবারে শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি। এই ভারতীয় দালালদের সেভাবেই চিনবেন, তারা কোনোদিন তাদের দলীয় ব্যানারে এই 5ই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করে নাই। কারণ ভারতীয় সে হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনে ডেকে ডিনার পার্টিতে দাওয়াত দেয়, আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে, যাও বাবা রাজপথে নামো, ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে।
এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি, তাহলে বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না। আমরা গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে আজীবন আমৃত্যু আমাদের এই সংগ্রাম জারি রাখবো, জারি রাখবো, জারি রাখবো। আবার পরে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের দলের প্রধান, এরপরে আমাদের মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, সভাপতির বক্তব্যের পর আমাদের গণ মিছিল হবে, আপনারা সকলে অংশ নেবেন। সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, মিয়া মশিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে গত 2 দিন আগে ভারতীয় বিদেশ সচিব আমাদের এখানে একটা শান্তি আলোচনা অগ্রগতি প্রস্তাব নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি যখন এই আলোচনা করছেন, তখন মোদী তার বেডরুমে হাসিনাকে নিয়ে বাংলাদেশের প্রতি আরো কত ঘৃণা ছড়ানো যায়, বাংলাদেশে আরো কত অস্থির করা যায়, সেই পরিকল্পনা করছেন এবং হাসিনাকে তার বক্তব্য, পরবর্তী বক্তব্য রেকর্ড করার জন্য পরামর্শ দিচ্ছেন। যতদিন মোদী এইরকম কাজ করতে থাকবেন বা যতদিন ভারত সরকার হাসিনাকে দিয়ে বাংলাদেশকে উচ্ছৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন বা বাংলাদেশকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, ততদিন ভারতীয় বিদেশ মন্ত্রকের সচিবকে বলতে চাই, আপনার কোনো কথায় আমরা আস্থা রাখতে পারবো না। সরি, আপনার কথায় আমরা আস্থা রাখতে পারবো না, কারণ আপনারা ঢাকায় একরকম বন্ধুত্বের চেহারা দেখাচ্ছেন আর দিল্লিতে বসে করে যাচ্ছেন অনবরত শত্রুতা। ভারতের বর্তমান যে সরকার আছে, মোদী সরকার, অর্থাৎ একটা সম্পূর্ণ হিন্দুত্ববাদী সরকার বা অখণ্ড ভারত যারা প্রতিষ্ঠা করতে চান, তাদের থেকে আমি ভারতের জনগণকে একটু আলাদা করে দেখতে চাই।
ভারতের যারা জনগণ আছেন তারা সবাই মোদির এই দলের লোক নন, তারা সবাই ভারতের অহিংস আচরণে পছন্দ করেন বলে আমরা কিছু কিছুটা বুঝতে পারছি। তাদের সংবিধান, ভারতের সংবিধান এখনো সেকুলার সংবিধান আছে। ভারতের বেশিরভাগ জনগণ সেকুলার থাকতে চান। ভারতের যারা বা অধিকাংশ যারা সেকুলার থাকতে চান, যারা তাদের দেশেও মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে বলে মোদির সমালোচনা করছেন, আমরা তাদেরকে বন্ধু মনে করি। আমাদের এখানে নিয়ে নানা রকম গুজব যারা ছড়াচ্ছেন তারা বেশিরভাগ বিজেপি দলের লোক। তারা একটা উদ্দেশ্য নিয়ে এই গুজবগুলি ছড়াচ্ছেন। এমন একটা পরিস্থিতি তারা সৃষ্টি করতে চাচ্ছেন বা বয়ান দিতে চাচ্ছেন যেন বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের রক্ষাকর্তা তারা। এটা তারা করছেন পশ্চিমবঙ্গে বিশেষ করে তাদের ভোট বাড়ানোর জন্য। খুব দুঃখজনক হলেও তাদের এই ফাঁদে মমতাও একসময় পা দিয়ে দিয়েছেন, কারণ এই হিন্দু ভোটগুলি তারও দরকার। সেই জন্য সম্ভবত তিনি তাদের বিজেপির প্রচারণার সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে একটা ইউএনের সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন। মমতা দিদিকে বলতে চাই, আপনারা যখন কাশ্মীরে মাইনরিটিদের উপরে অর্থাৎ মুসলমানদের উপরে নিপীড়ন করছেন, গুজরাটে যখন মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা দিল্লিতে মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা মণিপুরে মাইনরিটিদের উপরে নিপীড়ন করছেন, তখন আপনাদের কি অধিকার আছে বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের ব্যাপারে কথা বলার? আর যদি বলতেই চান এবং এখানে জাতিসংঘ বাহিনী পাঠাতে চান, তাহলে আগে মমতা দিদি আপনি আগে চান ইউএনের জাতিসংঘের সেনাবাহিনী আসুক কাশ্মীরে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক গুজরাটে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক দিল্লিতে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক মনিরামপুরে। এরপরেও ভারতের এই আচরণের পরেও আমি কিছুটা আশাবাদী এই জন্য যে আমি গত 4-5 দিন যাবৎ ভারতীয় অনেকগুলো ইউটিউব চ্যানেলে বাংলাদেশের বর্তমান সত্যিকারের অবস্থা এবং মোদী সরকারের অপপ্রচারের সমালোচনা শুনতে পাচ্ছি। এটা আশাব্যঞ্জক আমাদের জন্য, কিন্তু তারপরেও ক্ষমতা যেহেতু বিজেপির হাতে এবং খুনি মোদীর হাতে, আমাদেরকে ভারতের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সাথে ভারতের জনগণের সাথে যারা সহনশীল আচরণ করছেন, যারা সত্যিটা বের করার চেষ্টা করছেন, তাদের সাথে বন্ধু ভাবাপন্ন থাকতে হবে। ভারতীয় সরকারিভাবে আমাদের সাথে যে আচরণ করছে সেগুলিকে আমরা অবশ্যই প্রতিবাদ করব এবং অবশ্যই সেটা প্রতিহত করব। মিরসরাই ব্যাপারে আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত আকারে আমি বলতে চাই। মিরসরাইতে যে জায়গাটায় এই জমি দেওয়া হয়েছে, 900 একর বা যাই হোক, সেই জায়গাটা আমাদের জন্য খুবই জরুরি একটা জায়গা। এই জায়গাটা বাংলাদেশিদের দখলে না থাকলে বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব চরমভাবে বিঘ্নিত হবে। সেই জন্য আমি সরকারকে অনুরোধ করব, চুক্তি যেভাবেই হোক আর যাই লেখা থাক, এই চুক্তি সরকারকে বাতিল করতে হবে। আমরা আগামী 3 মাস দেখব সরকার কি করছেন। যদি এই চুক্তি বাতিল করা না হয়, তাহলে বাংলাদেশি যে সমস্ত জনগণের জমি নিয়ে এই অঞ্চল গঠন করা হয়েছে, আমরা তাদের সকলকে নিয়ে ওই জমি দখল করব। যার যার বসত বাড়িতে, যার যার চাষের জমিতে তারা ফেরত যাবেন। ভারতীয়দের অন্য কোনো জায়গা খুঁজে নিতে বলেন, যেটা বর্ডারের সন্নিকটে নয়। পরিশেষে আমি আপনাদের সকলকে বলতে চাই, ভারতের ব্যাপারে যতই বন্ধুত্বের আবেদন আসুক, আমরা বন্ধুত্ব করব, কিন্তু সেটা সমান অধিকারের ভিত্তিতে হতে হবে, সেটা পারস্পরিক বন্ধুত্বের শর্তে হতে হবে, পারস্পরিক লেনদেনের ভিত্তিতে হতে হবে। কোন রকম চাপ বা ভীতির কাছে আপনারা সারেন্ডার করবেন না। আপনারা নিশ্চয়ই দেখেছেন ভারতের উগ্র মেজাজ টকশোগুলিতে খেয়াল করবেন, তাদের যে সঞ্চালকরা থাকেন বা আরো কেউ কথা বলার থাকেন, তারা দারুণ রকমের উগ্রতা দেখান বাংলাদেশিদের প্রতি। এক ধরনের অভদ্র আচরণ করেন তারা। ভারত জাতি হিসাবে এতটা অভদ্র, অশালীন, অসভ্য, এটা আমি আগে কখনো বুঝতে পারিনি। আমি নিজেও এখন বুঝতে পারছি, এটা এমন একটা জাতি, এমন অসভ্য একটা জাতি, অশালীন একটা জাতি, এবং নিজেদেরকে এমন বিরাট কিছু একটা মনে করে যেটা কারো পক্ষেই টলারেট।